নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আগামীকাল এবং আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে বাংলার জেলায় জেলায়, নতুন কোনো রকম বৃষ্টি আসছে কিনা, কারণ জানতে পারা গিয়েছিল আগে আবার একটা বৃষ্টি আসতে পারে, কবে আসতে পারে, কুয়াশার যে পূর্বাভাস রয়েছে কতদিন রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আবহাওয়ার পরিস্থিতি, কোন কোন সিস্টেম রয়েছে, এছাড়া বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের সবশেষ তথ্য থেকে যেটা জানতে পারা যাচ্ছে তাতে আবহাওয়াতে একাধিক রয়েছে ঘূর্ণাবর্ত। সেই ঘূর্ণাবর্ত রয়েছে একটি আরব সাগরের দিকে এবং ভারত মহাসাগর সংলগ্ন জায়গায়, এছাড়া কর্ণাটক থেকে বিদর্ভ পর্যন্ত অক্ষরেখা রয়েছে এবং কর্ণাটক থেকে আবার ছত্তিশগড় পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। এছাড়া উত্তর পশ্চিম ভারতের যে রাজ্যগুলো রয়েছে সেখানে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, বিশেষ করে এত ঠান্ডা এবং এর সঙ্গে শৈত্যপ্রবাহ। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, এছাড়া রয়েছে বিহার। এখানে সিভিয়ার কোল্ড ডে পরিস্থিতি রয়েছে এবং কোনো কোনো জায়গায় ভেরি সিভিয়ার কোল্ড ডে পরিস্থিতি রয়েছে। সুতরাং একটা প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি চলছে এই সমস্ত রাজ্যগুলোর দিকে। সঙ্গে রয়েছে শৈত্যপ্রবাহ অর্থাৎ কোল্ড ওয়েভ, সেই সম্ভাবনা রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং পশ্চিম রাজস্থানের কোনো কোনো জায়গায়, সঙ্গে রয়েছে উত্তরপ্রদেশে। তবে বিহারে সেরকমভাবে শৈত্যপ্রবাহ না থাকলেও শীতলতম দিনের মতন পরিস্থিতি চলছে। তার তুলনায় দেখতে গেলে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবহাওয়াটা অনেকটাই ভালো রয়েছে, কারণ ইতিমধ্যে কুয়াশার যে সতর্কবার্তা সেটা রয়েছে। আগামীকালের যা পূর্বাভাস রয়েছে তাতে প্রত্যেকটা জেলাতে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তবে উত্তরবঙ্গের মতন ওই রকম সতর্কবার্তা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আপাতত নেই। আমরা যেটা লক্ষ্য করতে পারছি আগামীকাল আবহাওয়াটা আরেকটু ভালো থাকার সম্ভাবনা রয়েছে। তবে বিকালের পর থেকে আস্তে আস্তে মেঘলা আকাশ, কোনো কোনো জায়গায় আবার দূরে কুয়াশা পড়তে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজকে যে আবহাওয়া ছিল আগামীকালের আবহাওয়া আরেকটু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু ভালো হলে কি হবে, আবারও দক্ষিণবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। সেই বৃষ্টি কবে আসছে, সেই বৃষ্টির যা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি তাতে আলিপুর আবহাওয়া দপ্তর এবং আইএমডিও জানিয়ে দিয়েছেন 23 তারিখ, 24 তারিখ এবং 25 তারিখ দক্ষিণবঙ্গের আইসোলেটেড প্লেসে, আইসোলেটেড প্লেসের অর্থ হচ্ছে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং স্ক্যাটার্ড রেনের অর্থ হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে এবং ফেয়ারলি ওয়াইড স্প্রেডের অর্থ হচ্ছে অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। সেরকম কোনো সতর্কবার্তা নেই, শুধুমাত্র আইসোলেটেড প্লেসে বৃষ্টি হতে পারে, অর্থাৎ দু এক জায়গায় দু এক জায়গায় এমনটাই রয়েছে এখনও পর্যন্ত আপডেট।
23 তারিখে খুবই হালকা বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হাওড়া এই সমস্ত জেলাগুলোর কোনো কোনো জায়গায়। তবে 24 তারিখই বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে, একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। অনলাইন ম্যাপ দেখাচ্ছে বিশেষ করে রয়েছে দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, এছাড়া রয়েছে সুন্দরবন, সঙ্গে রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী জায়গাগুলোতে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলোর যা পরিস্থিতি রয়েছে, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী হুগলি, এখানে কোনো কোনো জায়গায় খুবই হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে। সম্ভাবনা রয়েছে 40 থেকে 45%। সুতরাং যে বৃষ্টিটা আসছে সেই বৃষ্টিটা হতে পারে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, হাওড়া জেলা এবং কলকাতার কোনো কোনো জায়গায় সীমাবদ্ধ থাকতে পারে। বৃষ্টি কিন্তু ওপরের দিকের যে জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, এছাড়া মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে হবার সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই। তাই আপনাদের জানিয়েছিলাম 4 দিন পর বৃষ্টি আসবে। বৃষ্টি আসছে মূলত উপকূলবর্তী জেলাগুলোর দিকেই। এই রয়েছে বৃষ্টির আপডেট। কুয়াশার আপডেট শুনলেন। দক্ষিণবঙ্গে এখনও 2 দিন এইরকম হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। এর সঙ্গে ঠান্ডা গরমের কি পরিস্থিতি রয়েছে, একটু আগে আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে দক্ষিণবঙ্গে বড় ধরনের কোনো পরিবর্তন হবে না ঠান্ডার ক্ষেত্রে। অর্থাৎ যে ঠান্ডাটা রয়েছে কোনোদিন 1 ডিগ্রি তাপমাত্রা কমবে, কোনোদিন বাড়বে, বিরাট কিন্তু পরিবর্তন নয়। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আবহাওয়ার পরিস্থিতি রয়েছে তাতে উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা আস্তে আস্তে কমতে চলেছে। তবুও এখনও 2 দিন মতন ঘন কুয়াশার সম্ভাবনা, কোনো কোনো জায়গায় অতি ঘন কুয়াশা পড়তে পারে। দার্জিলিংয়ে হালকা বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় হালকা তুষারপাত হতে পারে। কালিম্পংয়ে শুধুমাত্র হালকা বৃষ্টি হতে পারে। আগামীকালের এই রয়েছে আপডেট। অন্যদিকে বাকি জেলাগুলো যেমন রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র যেটা জানা যাচ্ছে কুয়াশার সতর্কবার্তা রয়েছে। এর সঙ্গে উত্তরবঙ্গের জন্য আরেকটি সতর্কবার্তা রয়েছে, তাপমাত্রা অর্থাৎ মিনিমাম টেম্পারেচার সেটা এখনও 2 থেকে 3 ডিগ্রি নামবে। সুতরাং দক্ষিণবঙ্গে ঠান্ডার ক্ষেত্রে অতটা প্রভাব বিস্তার না করতে পারলেও ঠান্ডা কিন্তু উত্তরবঙ্গে আরও প্রভাব বিস্তার করছে, কারণ ওখানে তাপমাত্রা নেমে যাওয়ার ইঙ্গিত রয়েছে। আমরা জানি সর্বনিম্ন তাপমাত্রা নেমে যাওয়া মানেই ঠান্ডা বেড়ে যাওয়া। এই রকম পরিস্থিতি আগামী কয়েকদিন উত্তরবঙ্গে চলবে। অন্যদিকে রয়েছে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে পূর্বাভাস, ঝাড়খণ্ডে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ঘন কুয়াশার সতর্কবার্তা আগামীকাল একটু কম রয়েছে, তবে আগামী 72 ঘন্টার মধ্যে আবারও ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। এর পাশাপাশি বৃষ্টি যেমন হবে না, কুয়াশা, এর সঙ্গে তাপমাত্রা আগামী 3 বা 4 দিন ব্যাপক কোনো পরিবর্তন হবে না, তবে ঠান্ডা প্রচণ্ডভাবে থাকার সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। এর পাশাপাশি রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। এখানে ঘন কুয়াশা সতর্কবার্তা আপাতত থেকেই যাচ্ছে। সেই রকম সম্ভাবনা চলতে পারে 22 বা 23 জানুয়ারি পর্যন্ত। তারপর আস্তে আস্তে কুয়াশা কমতে পারে। এই মুহূর্তের এটা রয়েছে আপডেট। আপাতত বৃষ্টির খবর নেই, তবে 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ আসাম, মেঘালয়ের কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। অরুণাচল প্রদেশের কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। ত্রিপুরার ক্ষেত্রে যে তাপমাত্রা রয়েছে তাতে 14 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। মোটামুটি ঠান্ডা, ঘন কুয়াশার সম্ভাবনা সতর্কতা রয়েছে এখনও আগামী 48 ঘন্টা অর্থাৎ 2 দিন। তারপর আস্তে আস্তে কুয়াশা কমতে পারে, এখনও পর্যন্ত এটা খবর। পরবর্তী ক্ষেত্রে যদি চেঞ্জ হয় সেটা আপনাদের জানাবো। ত্রিপুরার ক্ষেত্রে কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো জায়গায় কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এই রয়েছে প্রধানত একটা সংক্ষিপ্ত পূর্বাভাস। অন্যদিকে ভারতবর্ষের আরও যে রাজ্য রয়েছে, যেমন দক্ষিণের রাজ্যগুলো রয়েছে, সেখানে আপাতত বড় ধরনের কোনো বিপর্যয়ের সম্ভাবনা নেই। তবুও তামিলনাড়ু, পদুচেরি কোনো কোনো জায়গায় দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে, লাক্ষাদ্বীপের দিকে হতে পারে। এই পর্যন্ত রয়েছে পূর্বাভাস। তাই সারা দেশের মধ্যে সবথেকে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে বিশেষ করে উত্তর ভারতের রাজ্যগুলোতে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশে রেড অ্যালার্ট রয়েছে। এই রেড অ্যালার্টের অর্থ হচ্ছে একদিকে শীতলতম দিন, অন্যদিকে শৈত্যপ্রবাহ, অন্যদিকে ঘন থেকে অতি ঘন কুয়াশা। আর এই রকম পরিস্থিতি আগামী 48 ঘন্টা পর কমলেও 23 তারিখ পর্যন্ত ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে উত্তর ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে, সঙ্গে রাজস্থানের ক্ষেত্রেও রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে? বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, আপাতত দেশ জুড়ে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তাই রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম যে বিভাগগুলো রয়েছে এখানে কোথাও কোনো বৃষ্টি হবে না। কিন্তু কুয়াশার সতর্কবার্তা এখনও যাচ্ছে না, অর্থাৎ কুয়াশা এখনও আগামী 2 দিন আসতে পারে। কোনো কোনো জায়গায় দুপুর পর্যন্ত কুয়াশার স্থায়িত্ব থাকতে পারে, যার ফলে পরিবহন ব্যবস্থায়, যেটা বিমান, সড়ক বা নৌ পরিবহনে একটা বিঘ্ন হতে পারে। এই পর্যন্ত আপডেট। এবং তাপমাত্রার বিরাট কোনো হেরফের হবে না, একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। ফলে ঠান্ডা পরিস্থিতি যেরকম রয়েছে সেরকমই আগামী কয়েকদিন থাকতে পারে। Thanks for watching.